কি অবস্থা আমার আপুরা ভাইয়ারা, যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পেজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যেহেতু আমরা অতিরিক্ত ফ্রিজ আপ করা খাবার খাই না আর মান্থলিও আমাদের বাজার করা হয় না, দেখতে দেখতে চলে আসলো বাজার করার দিন। আর এই তো আম্মু আজও বাজার করে দিয়েছে। তো আসলে আমার কাছে খুব মজা লাগে আম্মু কিভাবে অল্প টাকা এত সুন্দর করে বাজার করে নিয়ে আসে। আসলে এই প্রাইস হাইক মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আসলে অল্প টাকা এত সুন্দর করে বাজার একমাত্র আমার মাকে দিয়েই সম্ভব। যেখানে স্বপ্ন আগোরার মতো প্রতিষ্ঠানগুলো এখন অল্প প্রাইসে আপনারা দেখেছেন বিভিন্ন মিট সেলের প্রসেসিং শুরু করেছে নানান রকমের প্যাকেজ দিয়ে। তো আসলে ওইগুলো আমার কাছে ভালো লাগে না। চেষ্টা করি একটু হাইজিন মেনটেন করে একটু ফ্রেশ খাবারের সন্ধানে মা মেয়েরা থাকি। তো এই তো আজ মাছের মধ্যে ছিল হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লইট্টা মাছ আছে, পাবদা মাছ আছে, আর এখানে দুটো ফার্মের মুরগি আপনারা দেখতে পেয়েছেন। আর ফার্মের মুরগিটা আসলে আমার বাসায় সবসময় রাখা লাগে, কারণ আমার বাচ্চাদের স্কুলের টিফিন, বিকেলের নাস্তা বলেন সব কিছুতে মুরগিটা আমার দরকার হয় বিভিন্ন রকমের আইটেম তৈরি করার জন্য। এখানে অল্প পরিমাণে একটু গরুর মাংস আছে, এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, পটল এবং এখানে ছিল দেশি শিং মাছ আর কই মাছ। আমার আম্মুর বাজার করতে অনেক ভালো লাগে, আর অল্প টাকার মধ্যে আম্মু খুব সুন্দর করে বাজার করে নিয়ে আসে, এটা দেখতেও আমাদের খুব অবাক লাগে। তো এই তো আমি সব কিছু, যেহেতু রুবি আপা চলে গিয়েছে আমার হেল্পিং হ্যান্ড, তো আমি আজকে এগুলো সব নিজেই এই তো ফ্রিজে ঢুকে রেখে দিচ্ছি। যেদিন যেটা প্রয়োজন হবে সেদিন সেটা রান্না করব। তো একে একে আমি সব মাছ মাংস এগুলো ঢুকিয়ে রাখবো। এবং আজ দুপুরের জন্য খুবই সিম্পল খাবারের আয়োজন করা হয়েছে, সেটা হলো ঘন ডাল, সাদা ভাত আর হচ্ছে সরপুঁটি মাছ, যেটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম এবং সেই মাছটা কড়া করে ভাজি হবে। যেহেতু সাফুর সামনে পরীক্ষা, ওকে আমার অনেক সময় দিতে হয়, আর ইউটিউব আর ফেসবুকের পিছনে ভিডিও করা, ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, এখানে অনেক সময় চলে যায়। আর বিভিন্ন ধরনের রিপ্লাই, কমেন্টস ব্যাক করা, সব কিছু মিলিয়ে তো দেখা যায় যে রান্নায় আসলে ওইভাবে সময় দিতে পারছি না, কিন্তু খাবার তো খেতে হবে, জীবন তো আর থেমে থাকবে না, তাই এই তো একটু একটু করেই চলছে জীবন।
তো এদিকে আমার ডাল রান্না শেষ, ঘন করে ডাল রান্না করেছি, মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। হায়দার ভাই এসেছিল দুপুরবেলা, তো আম্মু, হায়দার ভাই, আমি, আমরা সবাই মিলে একসাথে আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি সহকারে আজকের খাবারটা, যদিও আইটেম খুবই কম ছিল কিন্তু আমাদের মাছ ভাজাটা খেতে অমৃত লেগেছে। আপনারা কে কে সরপুঁটি মাছ এভাবে ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো এই ফাইনাল লুক আমার ডাল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার নিজেরই অনেক ভালো লাগছে। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, বাই।